Hello guys, আসসালামু আলাইকুম। এখন চলে আসছি পাট খেতে পাট শাক তোলার জন্য। সবুজ সবুজ তরতাজা শাক সবগুলো তুলে নিয়ে বাড়িতে চলে যেতে ইচ্ছা করতেছে। সবগুলো তো আর খাওয়া যাবে না, যতটুকু খাবো ঠিক ততটুকুই তুলবো। দেখুন চারিদিকে সতেজ সবুজ শাক আর শাক। ইচ্ছে করতেছে আরো বেশি বেশি করে তুলি, যতগুলো খাওয়া যাবে না অপচয় হয়ে যাবে, সেজন্য তুলতেছি না। নিজেদের খেতে রোপণ করা এতগুলো শাক দেখে মনটা আনন্দে কেমন ভরে যায়। চারিদিকে শাক আর শাক, সবুজ সবুজ সবুজ। কি সুন্দর লাগতেছে আমাদের খেতে পাট শাকগুলো দেখতে, কেমন কচি কচি শাক। রান্না করার জন্য কিছু নেই, ভাবলাম পাট শাক খেতে গিয়ে কতগুলো পাট শাক তুলে নিয়ে আজকে মসুরের ডাল দিয়ে রান্না করব। এই পাট শাকগুলো যতই না তুলতেছি আরো বেশি ইচ্ছা করতেছে আরো তুলি আরো তুলি।